শেখ ফরিদ ছোট মানুষ, ছোট বাচ্চা শেখ ফরিদ, মাত্র 6 থেকে 7 বছর। শেখ ফরিদের আম্মা ডাক দিয়ে কো, শেখ ফরিদ রে, এখন থেকে তোমার নামাজ পড়তে হবে। শেখ ফরিদ ডাক দিয়ে কো, মা গো মা, ও মা, নামাজ পড়লে কি হবে গো মা? শেখ ফরিদের আম্মা মনে মনে কয়, যদি আমি বলি নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিবে নামাজের বিনিময়ে, ছোট বাচ্চা বুঝবে না, বুঝবে না। শেখ ফরিদের আম্মা গো ডাক দিয়ে কো, শেখ ফরিদ রে, নামাজ পড়লে আমার আল্লাহ মিষ্টি দিবে। জুড়ে বলেন আল্লাহু আকবার। শেখ ফরিদ কো, মা, মা গো মা, নামাজ পড়লে বুঝি গো মা আমার আল্লাহ মিষ্টি দিবে গো, আমার আল্লাহ বুঝি মিষ্টি দিবে। শেখ ফরিদের আম্মা কহ, বাবা দিবে। ডাক দিয়া কো, আম্মা, আমার নামাজ পড়ার জন্য বিছানাটা একটু বিছাইয়া দেন, আমি নামাজ শুরু কইরা দিমু। শেখ ফরিদের আম্মা ডাক দিয়া কো, বাবা শেখ ফরিদ, নামাজ পড়তে গেলে গো প্রথমে ওযু বানাইতে হয়। আল্লাহু আকবার বলেন। মা ডাক দিয়ে কো, শেখ ফরিদ, নামাজ পড়তে গেলে ওযু লাগে। কো আম্মা, ওযু কেমনে বানাইতে হয় আমি তো জানি না। শেখ ফরিদের আম্মা কো, বাবা আমার সাথে আসো। ছোট বাচ্চা শেখ ফরিদের লয়া গাটলার মধ্যে গেলেন। মা প্র্যাকটিক্যালি ওযু দেখাইয়া দিলেন। মা সুন্দর করে হাতগুলা ধুইলেন। এইবার শেখ ফরিদের মুখের ভিতরে পানি দিলেন। মা ডাক দিয়ে কো, শেখ ফরিদ, কুলি করো। কুলি করার পরে গড়গড়া করো। মুখের ভিতরে পানি দেওয়ার পরে ছোট বাচ্চা শেখ ফরিদ পানি গিল্লা ফালাইছে। আল্লাহু আকবার। মা ডাক দিয়ে কো, শেখ ফরিদ, পানি গিলার জন্য দেই নাই, কুলি করো, গড়গড়া করো। এইবার শেখ ফরিদ ডাক দিয়ে কো, আম্মা গো, কেমনে আমি গো গড়গড়া কুলি করমু, আমি তো চিনি না। মা প্র্যাকটিক্যালি দেখাইয়া দিলেন। দেখাইয়া দেওয়ার পরে শেখ ফরিদের সুন্দর কইরা কুলি করাইলেন, ওযু করাইলেন। ওযু করানোর পরে মা কি করলেন বাবা, নামাজের বিছানাটা সুন্দর কইরা বিছাইয়া দিলেন। নামাজের বিছানার নিচে একটা চিনির ফুটলা সুন্দর কইরা রাইখা দিলেন। শেখ ফরিদ নামাজের মধ্যে দাঁড়ায়া গেল, মার সাথে সুন্দর কইরা নামাজ পড়লো, ডানে বামে সালাম ফিরাইলো, নামাজ শেষ করলো। নামাজ শেষ করার পরে গো শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি যেই মাত্র বিছানাটা টান দিলেন, দেওয়ার পর দেখে গো বিছানার নিচে একটা চিনির ফুটলা দেখা যায়। শেখ ফরিদ খুশি হয়ে গেল, ডাক দিয়ে মা, এরে মা, আমি যদি প্রতিদিন নামাজ পড়ি, আমার আল্লাহ আমারে চিনির ফুটলা দিবনি, মিষ্টি দিবনি? শেখ ফরিদের আম্মা ডাক দিয়ে কো, বাবা শেখ ফরিদ, যত ওয়াক্ত নামাজ পড়বা, আমার আল্লাহ তোমারে অতবার চিনির ফুটলা মিষ্টি দিব। জোরে বলেন আল্লাহু আকবার। মা গো মা, ও মোরা কইরেন আমার মা বাবারা গো, শেখ ফরিদের আম্মা কত সুন্দর কইরা নামাজ শিক্ষা দিতেছে। ও মা, আজকের এই মাহফিল থেকে একটা শিক্ষা নেও, তোমার সন্তানটারও এইভাবে নামাজ শিক্ষা দিও। খুদার কসম গো, যদি নামাজ শিক্ষা দেওয়ার মতো দিতে পারো, ওই সন্তানরা আল্লাহর ওলি হয়ে যাইব। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ। আজকে আমার গৌস পাক শাহেনশাহে বাগদাদ হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী, ওনার শরণার্থে আজকের এই মাহফিল গো। আমার গৌস পাক এমন এক গৌস পাক, যে এই গৌস পাকের জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা নাই। আল্লাহু আকবার। আমার গৌস পাক এমন এক গৌস পাক গো, যেই গৌস পাকের জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা নাই। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমি একটু আলোচনার দিকে যাইতেছি। শেখ ফরিদ ছোট বাচ্চা, মা নামাজ শিখাইলো শেখ ফরিদরে। শেখ ফরিদ নামাজ পড়তেছে, রেগুলারলি নামাজ পড়তেছে। মা কি করে, নামাজের বিছানার নিচে চিনির পোটলা দিয়া দে। একদিন গো মা জনম দুঃখিনী বোনের বাড়িতে বেড়াইতে গেছে, যেই মাত্র জোহরের ওয়াক্ত হয়ে গেল, ওইবার ডাক দিয়ে কো, মা তার বোনরে ডাক দিয়ে কো, বোন রে বোন, ও বোন, জোহরের ওয়াক্ত হয়ে গেছে, আমারে একটু বাড়িতে যাইতে দাও। বোনে ডাক দিয়ে কো, বোন, তুমি মাত্র আসলা, আবার চইলা যাইবা? শেখ ফরিদের আম্মা ডাক দিয়ে কো, বোন, এরে বোন, জোহরের ওয়াক্ত হয়ে গেছে, আমার শেখ ফরিদ নামাজের মধ্যে দাঁড়ায়া যাইব। যদি আমার শেখ ফরিদ নামাজের মধ্যে দাঁড়ায়া যাগো, আর আমি যদি শেখ ফরিদের বিছানার নিচে যদি চিনির ফুটলা না দিতে পারি, আমার শেখ ফরিদ যদি নামাজের বিছানা নামাজ শেষ করে বিছানা উল্টানোর পরে যদি বিছানার নিচে চিনির ফুটলা না পায়, তাহলে আমি মা অপরাধী হইয়া যাইব। আমার শেখ ফরিদ নামাজ ছাইরা দিব, আমি আল্লাহর দরবারে গুনাহগার হইয়া যাইব। এইবার শেখ ফরিদের আম্মা ডাক দিয়া কো, বোন, আমারে বিদায় দে। বোনে ডাক দিয়া কো, বোন যাও, তোমারে আমি বিদায় দিলাম। শেখ ফরিদের আম্মা বাড়িতে আইসা দেখে গো, শেখ ফরিদ জোহরের নামাজের মধ্যে দাঁড়ায়া গেছে। শেখ ফরিদের আম্মা নামাজের পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানিগুলা ছাইরা ছাইরা আমার আল্লাহরে ডাক দিয়া কয়, মাবুদ ও রব্বানা, আমার লাইগা কি তোমার মায়া লাগে না? কন্যা আল্লাহ, কন্যা আল্লাহ, কন্যা আল্লাহ। শেখ ফরিদের আম্মা শেখ ফরিদের পিছনে তাইকা তাইকা চোখের পানিগুলা ছাইরা কান্দে আর ডাক দিয়া কো, আল্লাহ গো, আমার শেখ ফরিদ যদি এখন নামাজ শেষ করে নামাজের বিছানার নিচে যদি চিনির ফুটলা না পায়, তাইলে গো আল্লাহ আমি গুনাহগার হয়ে যাব। আমার শেখ ফরিদ নামাজ ছাইরা দিব যদি চিনির ফুটলা না পায়, আমার শেখ ফরিদ কষ্ট পাইব। আমার আল্লাহ ডাক দিয়ে কো, জিবরাইল, এরে জিবরাইল, যা যা, দৌড় দিয়া যা রে। শেখ ফরিদের আম্মারে গিয়া কো, টেনশন করার প্রয়োজন নাই। শেখ ফরিদের আম্মা যদি গো শেখ ফরিদের প্রতিদিন পাঁচবার চিনির ফোটলা দিতে পারে, আমি আল্লাহ কি একবার দিতে পারি না? আল্লাহু আকবার। আমার আল্লাহ কো, জিবরাইল, শেখ ফরিদের আম্মারে কো টেনশন করতো না, শেখ ফরিদের আম্মারে কো চোখের পানিগুলা যেন আর জমিনে না ফালা, আমি আল্লাহর সহ্য হচ্ছে না রে, যা যা সুসংবাদটা জানাইয়া দে। যেই মাত্র জিবরাইল সুসংবাদ দিল, শেখ ফরিদের আম্মার কান্না বন্ধ হয়ে গেল, আল্লাহর শুকরিয়া আদায় করলো। শেখ ফরিদ ডানে বামে সালাম ফিরানোর পরে নামাজের বিছানা যেই মাত্র তুলা দিল গো, নামাজের বিছানা তোলা দিয়া দেখে নামাজের বিছানার ভিতরে আমার আল্লাহ চিনির পোটলা দিয়া রাখছে। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? হায় হায়, গভীর মনোযোগ। মা যেমন ভাবে ছিলেন আল্লাহর ওলি, সন্তানও তেমনি ভাবে আল্লাহর ওলি। এইবার শেখ ফরিদ আস্তে আস্তে বড় হয়ে গেল। বড় হওয়ার পরে শরীয়তের এলেম অর্জন করলো। এইবার তরিকতের এলেম অর্জন করার জন্য মা ডাক দিয়া কো, শেখ ফরিদ জঙ্গলায় চইলা যাও, 12 বছর তোমার সাধনা করতে হবে জঙ্গলায় তাইকা তাইকা। আল্লাহু আকবার ও আল্লাহু আকবার কি বলা যাবে না?
শেখ ফরিদের আম্মা ডাক দিয়ে কয়, শেখ ফরিদ, শরীয়তের এলেম অর্জন করলি, এইবার তরিকতের এলেম অর্জন করতে গেলে তোমার জঙ্গলায় যাইতে হবে। মা, বলো কি? কহ, তোমার জঙ্গলায় যাইতে হবে। মা, কতদিন কত মাস থাকতে হবে? মা ডাক দিয়ে কয়, শেখ ফরিদ রে, 12টা বছর তোমার সাধনা করতে হবে। শেখ ফরিদ জঙ্গলার ভিতরে চইলা গেলেন, আল্লাহর সাধনা করা শুরু করে দিলেন। 12 বছর কাইটা গেল, বাড়ির মধ্যে আসলেন। আসার পরে মা ডাক দিয়ে কয়, শেখ ফরিদ, তুমি মনে হয় বড় আল্লাহর ওলি হয়ে গেছো। শেখ ফরিদ ডাক দিয়ে কয়, আম্মা গো, আমি তো আল্লাহর ওলি হয়ে গেছি, সন্দেহ নাই। মা ডাক দিয়ে কয়, শেখ ফরিদ, এরে শেখ ফরিদ, 12টা বছর কেমনে কাটাইছো? ডাক দিয়ে কয়, আম্মা গো, অন্য কোনো খাবার খাই নাই, গাছের পাতা পারছি আর চিব্বা চিব্বা রস বের করে ওই রস খাইয়া 12 বছর আল্লাহর সাধনা করছি। জোরে বলেন, আল্লাহু আকবার।